স্বৈরাচারী হাসিনা সাড়ে পনেরো বছর আমরা যে নিষ্পেষিত করছে, আল্লাহ তাআলা এটার প্রতিদান ইনশাআল্লাহ আর কয়েক মাস বাদে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সমর্থকদেরকে ইনশাআল্লাহ দিব বলে আমরা আল্লাহর কাছে আশা করি। 6 নম্বর একাটর ইউনিয়নের বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে আজকের এই সভার সভাপতি, এখানে উপস্থিত জেলা এবং থানা বিএনপির নেতৃবৃন্দ, একাটলা ইউনিয়নের নতুন ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। ভাই সাহেবরা, আপনারা জানেন আমরা সারা মৌলভীবাজারে ওয়ার্ড, ইউনিয়ন, পৌর, উপজেলা এবং জেলা লেভেলে সম্মেলনের মাধ্যমে এবং কাউন্সিলের মাধ্যমে নতুন নেতৃত্ব গঠনের প্রক্রিয়া চলতেছে। সেই প্রক্রিয়ায় মৌলভীবাজার সদর ইউনিয়ন, সদর থানার 12টা ইউনিয়নের প্রায় আজকে 5টা ইউনিয়ন হয়ে গেছে, 5 কি 6টা ইউনিয়ন হয়ে গেছে। আগামী সপ্তাহে আরো 2টা আছে এবং বাকি 3-4টা ঈদের পরপরই অনুষ্ঠিত হবে। একাটনা ইউনিয়ন অত্যন্ত, একাটনা ইউনিয়নের কাউন্সিল করা লাগে নাই, কারণ সাধারণ সম্পাদক এবং সভাপতি পদে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় আজকে আমি এই ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি হিসেবে জনাব মোহাম্মদ সাদিকুর রহমান টুকুর নাম ঘোষণা করলাম, আর সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ মহসিন চৌধুরীর নাম ঘোষণা করলাম। দুজনকে অভিনন্দন এবং দুজনে মিলে পরবর্তীতে 71 সদস্য কমিটি মহসিন চৌধুরী ইয়েতে আপনারা নতুন, তাই তো পুরান মানুষ, আগেও সভাপতি আসলা, আর এই বোধহয় পয়লা হয়েছে নতুন। তো এই নতুন ইউনিয়ন কমিটি আগামী নির্বাচন, জাতীয় নির্বাচন আর ডিসেম্বর মাসে আমরা প্রত্যেকটা ওয়ার্ড কমিটি, আপনারা নিশ্চয় সম্মেলনের মাধ্যমে ওয়ার্ড কমিটি হইছে এবং এই ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি আগামী জাতীয় নির্বাচনে আমরা সেন্টারগুলি তারা দেখভাল করবা। আগামী নির্বাচন ইনশাআল্লাহ আপনারা দোয়ায় বিএনপি 200 সিটের বেশি দিয়া ইনশাআল্লাহ সরকার গঠন করব। এই হাসিনা, স্বৈরাচারী হাসিনা সাড়ে পনেরো বছর আমরা যে নিষ্পেষিত করছে, আল্লাহ তাআলা এটার প্রতিদান ইনশাআল্লাহ আর কয়েক মাস বাদে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সমর্থকদেরকে ইনশাআল্লাহ দিব বলে আমরা আল্লাহর কাছে আশা করি। আপনারা সবাই এই এখানে ইফতারের আয়োজন করা হয়েছে, সবাই পাইবা, চিন্তার কিছু নাই। এবং সবাই মিলে আমরা ইফতার করিয়া আমরা আজকের রোজা ভাঙবো। পর্যাপ্ত ইফতার সবাই লাগি আছে, সবাই খাইয়া যাইবা ইনশাআল্লাহ। এবং আগামী 20 তারিখে আমরা গভর্নমেন্ট স্কুল মাঠও বিশাল আকার প্রায় 6000 মানুষের লাগি ইফতারি আয়োজন করছি। আপনারা ইউনিয়নের সকলের দাওয়াত আগামী 20 তারিখ ইফতারিতে। ইনো আমরা জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব আইবা, আপনারা সবাই সদল বলে ইফতারিতে আইতা আমরা দাওয়াত অনো। এই ইফতারি আমি নাসের রহমানের পক্ষ থেকে আয়োজন, এটা বিএনপি নয়, এটা ব্যক্তি নাসের রহমানের ইফতারি আয়োজন। তো সবাইরে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।